এই গাছ দেখছো, এখন আমরা মাছ ধরতে এসেছি ক্যানেলকে। এটা ক্যানেলটা এসে চান্ডিল ড্যামের দেখছো পুরো মাথাটা আমার ভিজে গেছে। সকালে এসেছি ব্রাশ করে করে। ওই যে ওই এক লোক আছে, ওই গগলি কুড়াচ্ছে, একটা প্লাস্টিক নিয়েছে, একটা কুড়াচ্ছে, রাখছে ওটাই। আর এক লোক ওইদিকে আছে, মাছ ধরতে গেছে ও বড়শি নিয়ে। আর দমে জল আছে গাইস, এটাই ক্যানেলটাই। এই ঢোঁড়র গিলা
गोगली बहुत है ना। तो।
ওই যে এক লোককে দেখতে পাচ্ছ গাইস, ওই যে ঢোঁড়রে ঢোকা আছে বড়শি, মাছ ধরছে এখানে, বাঁধ মাছ ঢোঁড়রের মতো থাকে, সে ধরছে ও। এই পাথর করলে এই দিকটাই পাথর আছে, সেইটার ভিতরে আছে, নাই হইলে ওখানে হাতে যাইছে। দেখছো গাইস কত জল এখন বইছে। এই পাথরগুলো দেখাচ্ছে না, এইখানটায় ঢোঁড়রগুলো ঢোকাচ্ছিল, তারপর ওইদিকে চলে গেছে। দেখছো ওর দিকে যাচ্ছি এখন আমি, খাইয়েছে মনে আছে ওর বড়শি কাঁটা। দেখছো ওকে জুম করে দেখান দিচ্ছি তোমাদেরকে। দেখো ঢোঁড়রটা ঢোকাচ্ছে কেমন করে। আর তোমার জল পড়ছে গাইস, ঝিরি ঝিরি জল পড়ছে, মেঘলা পুরা করে আছে। রাইতে দমে জল পড়লো গাইস।
এদের গাইস দেখছো, এখানে ঢঁড়স গুলো ভিতরে আছে, পাকড় ককস গুলো বাঁধ মাছ ধরছে। দেখছো গাইস, মুঠা ধুই নাই, খালি বেরাস করে করে এসেছি মাছ ধরতে এসেছি, ভিজে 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 এসেছি আমরা মাছ ধরতে। তো দেখবে কত গগলি কুড়াইছে, ও হাতটা ধরে রেখেছে, ওকে দেখাচ্ছি কোন দিকে গেছে। এই যে গাইস দেখছো, ওর হাতে কত গগলি কুড়াইছে ও, আর কত জল বইছে দেখছো না গাইস, বড় নদীর লেখেন। এটা চান্ডিল ড্যামের লা এসছে ক্যানেলটা, ভাদুডি হয়ে এটা হয়ে যাচ্ছে ক্যানেলটা। তো আমরা এখানে ভাদুডির ওইখানটায় আছি আমরা, ভাদুডি জাড়িয়াডি বলে ওইখানটায়। এই যে দেখছো এখন এই মাছ ধরছে, এগুলো পাথর ককসগুলো ভিতরে আছে, বড়শি কাঁটা আর পুরা গগলি কুড়াচ্ছে ওদিকে। গাইস আজ মাছ ধরা নাই হইলো আমাদের, তো আমরা এমনি ঘুরে যাচ্ছি। আজ হইলো নাই তো গগলি কটা কুড়ানছি, ওইগুলা দিয়ে আজ হবে আমাদের। আর ওটা দেখছো গাইস, ওটা আমাদের কোম্পানি ওঠে, ওখানে আমরা থাকি। এই যে রাস্তায় চলে চলে যাচ্ছি, সেখানে কত কাজ কাদা হয়েছে। ঠিক আছে গাইস।